ব্যারিস্টার সুমন, নেক্সট শুরুতে মাশরাফি মর্তুজা, নেক্সট শুরুতে সাকিব আল হাসান, জুয়া। মাশরাফি বিন মর্তুজার কথা বলি, আওয়ামী লীগের সবচেয়ে সম্মানিত ক্যান্ডিডেট। সে রিং আইডির মাধ্যমে লক্ষ লক্ষ যুবকের টাকা মেরে দিয়েছে। এই দিছে নি? এসপিসির মাধ্যমে লক্ষ লক্ষ যুবকের টাকা মেরে দিয়েছে, ই অরেঞ্জের মাধ্যমে লক্ষ লক্ষ যুবকের টাকা মেরে দিয়েছে। এই কোথায় দুদক, এই নির্বাচন কমিশন তোমরা কোথায়? এতগুলো যুবকের সঙ্গে প্রতারণা করলো, এ মনোনয়ন পাইলো কেমনে? শেখ হাসিনাকে জিজ্ঞাসা করছি, এত বড় একটা বাটপারি যুবকদের সঙ্গে করেছে মাশরাফি মর্তুজা, এই মাশরাফি কেমনে মনোনয়ন পাইলো আমি জিজ্ঞাসা করছি। মাশরাফির ভক্তদের শুনবে, আপনাদেরকে একটা প্রশ্ন করি, ব্যারিস্টার সুমন সাকিব আল হাসান মাশরাফিকে কেন্দ্র করে, এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা যদি চানা পড়ে তাহলে ওই দুধ পবিত্র থাকে নাকি অপবিত্র হয়ে যায়? এই কথা বলবেন সবাই, পবিত্র থাকে না অপবিত্র হয়ে যায়? তাহলে এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা চানা পড়লে যদি অপবিত্র হয়, তাহলে কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে এক বালতি এক ড্রাম চানার মধ্যে গোসল করে তাহলে সে অপবিত্র থাকে না পবিত্র হয়? বলেন। তাহলে এই যে পবিত্র একটা মানুষ ব্যারিস্টার সুমন, পবিত্র তোকমা নিয়ে আছে মাশরাফি, পবিত্র তোকমা নিয়ে আছে সাকিব আল হাসান, তারা যে আওয়ামী লীগ নামে মূত্রের মধ্যে গোসল করেছে, তারা পবিত্র আছে না অপবিত্র আছে? বলবেন যে ব্যারিস্টার সুমন অনেক অনেক ব্রিজ বানাইছে, ব্রিজ একটা উপজেলায় কয়েকটা ব্রিজ বানিয়েছে, তার মানে কি পুরো bangladesh এর অর্থনীতি? বলেন, কয়টা ব্রিজ বানায় পুরো bangladesh এর অর্থনীতি? অনেকের শুনতে মন খারাপ হয়, শুনতে ভালো লাগে না, তার প্রিয় প্রিয় মানুষ ব্যারিস্টার সুমন ব্রিজ বানাইছে। আরে ভাই, ব্রিজ বানায় bangladesh এর মানুষের ভোটের অধিকার কিনে নিছে নাকি এরা? হ্যাঁ, viral দেখে কি bangladesh এর মানুষের অধিকার কিনে নিছে? হ্যাঁ, এমন একটা ভাব করে সবাই যে সেলিব্রিটি মানুষ, viral মানুষ, এর বিরুদ্ধে বলা যাবে না। আরে ওই বেটা তো মূত্রের মধ্যে গোসল করছে, ও তো পবিত্র নাই, আগে ওকে অজু করতে হবে, গোসল করতে হবে, হজ করতে হবে, তারপরে সে পবিত্র হবে, তার আগ পর্যন্ত পবিত্র হবে না। আমি মাশরাফি বিন মর্তুজা, ব্যারিস্টার সুমন, সাকিব আল হাসান, ফেরদৌস, তাদেরকে মেনশন করে একটা ডকুমেন্টস দেখাবো আপনাদেরকে, যে তারা যে নির্বাচনের মধ্যে গেছে, এই নির্বাচনের মাধ্যমে bangladesh এর কি ক্ষতি হয়েছে, কতটুকু ক্ষতি হয়েছে, তাদেরকে বিবেচনা করার অনুরোধ করব। তারা অনেক বিবেচক ব্যক্তি, অর্থাৎ সেলিব্রিটি মানুষ, তারা অনেক কিছু জানে বোঝে, তাদেরকে অনুরোধ করব। দেখেন, আমরা বলতেছি শেখ হাসিনা একটা ভোট চুরি নির্বাচন করছে, কারা বলতেছে? আমরা বলতেছি, আপনারা দেখছেন আমরা বলতেছি, কিন্তু আমাদের বাইরেও একটা গোত্র আছে যারা জোর করে নির্বাচন করলো, তারাও বলতেছে যে এইটা একটা ভোট চুরির নির্বাচন। কি বলছে না? বলছে না ভোট চুরির নির্বাচন?
প্রথম ভোট চুরি নির্বাচনের দলিল আপনাদেরকে বলি। আমাদের ফাইটটা যায়, ছিঁড়া যায়, কাইটটা যায় নেত্রী মমতাজ বেগম। মমতাজ আপা বলতেছে এই নির্বাচনে প্রবাসী ও মৃত ব্যক্তিরা ভোট দিয়েছে। কি ফাইটটা গেছে? ফাইটটা যায় এখন সত্যি কথা বলা শুরু করে দিয়েছে। হ্যাঁ, ফুটিকা খাইছে এখন। হ্যাঁ, এতদিন এতদিন শেখ হাসিনা মমতাময়ী মা কয়ে মুখে ফেনা তুলে ফেলাইছে। মানে যে গান শুনতে ইচ্ছা করে না সংসদে বৈশা সেই গান শোনায় আমাদের টাকা নষ্ট কইরা। এখন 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 কয়ে গেছে ফাইটতে যায়। হ্যাঁ, এখন মৃত মানুষ, আমরা যে আজীবন বলে আসলাম মৃত মানুষ ভোট দিচ্ছে, প্রবাসীরা কেমনে ভোট দেয়, পছন্দ হচ্ছে না, তাই না? এখন এখন বলতেছে পছন্দ হয়। দ্বিতীয় ডকুমেন্টস আপনাদেরকে দেখাই। এই যে সারাক্ষণ পক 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 করে বক বক করে হাসনুল হক ইনু, আমাদের সহ্য হলেও বক বক করে, আমাদের সহ্য না হলেও বক বক করে। বুঝতে পেরেছেন? চেনেন? চেনা যায়? এই বাচালকে চেনা যায়? এই বাচাল এখন ফুটিকে খাইছে, ফুটিকে খাইয়া বলতেছে যে, বলছে প্রশাসন কারচুপিতে জড়িত, ভোটে কারচুপি হয়েছে। Hasanul Haque Inu said voting was rigged, administration involved in rigging. কি স্বীকার করছে? হ্যাঁ, স্বীকার করছে। এই চোরগুলো এখন কোন মুখে রাজনীতি করে? এদের উচিত নাকে খড় দিয়ে প্রেস ক্লাবে এসে রাজনীতি থেকে ইস্তফা দেওয়া। দ্বিতীয়ত, ব্যারিস্টার সুমন সাহেব আপনি কোথায়? আপনি আসেন, দেখবেন আপনারা যেই যেই চনার মধ্যে গোসল করছেন, যেই গোবরের মধ্যে গোসল করছেন, যেই পায়খানার মধ্যে গোসল করছেন, আপনারা হজ করা না পর্যন্ত এই আপনারা পবিত্র হবেন না। এরপরে আসি জি এম কাদের, জাতীয় মীরজাফর, জাতীয় বেঈমান, এরশাদের উস্তুসারি জি এম কাদের বলতেছে, দেখেন বলির পাঠা করা হয়েছে, সরকারের ছকে নিয়ন্ত্রিত নির্বাচন হয়েছে, এই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না। সারা বাংলাদেশের নাজা পোলাপান বোঝে আওয়ামী লীগ ভোট চোর, জালিয়াতি করবে, প্রতারণা করবে। আর জি এম কাদের তুমি দুধু খাও, তুমি বোঝো না, তাই না? এখন এসে বলতেছে যে সরকারের ছকে নিয়ন্ত্রিত নির্বাচন হয়েছে, এই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না। ব্যারিস্টার সুমনরা এই মূত্রের মধ্যে, এই গোবরের মধ্যে, এই পায়খানার মধ্যে গোসল করেছে, যতক্ষণ পর্যন্ত হজ না করবে ততক্ষণ পর্যন্ত তারা পবিত্র হবে না। আরো আছে এই যে দালাল, দালাল বুঝেন, দালাল সংসদে যাওয়ার অনেক শখ হয়েছিল তৈমুরের, সংসদে যাবে, কিন্তু সংসদে গিয়ে চুন খাইয়া মুখ পুরাই ফেলছে। কে বলেন তো এই লোক কে চিনেন? দালাল তৈমুরের স্বাদ হয়েছিল সংসদে যাবে, সংসদে যাইতে গিয়ে মুখ পুড়ে গেছে। এখন সে বলতেছে এটা কোনো নির্বাচন না, কেন্দ্রে ব্যালট পাঠানোর পরেই সব সিল মেরে দিছে। Taimur Khandakar said they seal all the ballots after sending them to the center, it is not an election. Madaripur তিন আসনে আওয়ামী লীগের নৌকা অসহায় হয়ে গেছে, বেচারা মহিলা লোকের কাছে ধরা খাইছে। কার কাছে ধরা খাইছে? মাদারীপুর তিন আসনে আপনার হলো তাও সেই সেই লোক না, আব্দুস সোবহান গোলাপ, তিনি দলের আওয়ামী লীগের প্রচার সম্পাদক। বুঝতে পেরেছেন? প্রচার সম্পাদক এরকম একটা মহারথী একটা মাইয়া মানুষের কাছে ধরা খাইছে। সেই ইগল প্রতীকের ইগল প্রতীকের স্বতন্ত্র প্রার্থী তাহমিনা বেগমের নিকট গিয়ে ধরা খাইছে। খাইছে নি? ধরা খাইছে? এ ধরা খাইছে? এ খাইছে?
এ ধরে খাইছে, এ জোরে বল খাইছে, এ খাইছে ধরা, খাইছে ধরা, এ শেখ হাসিনা আর জোরে, এ কাউয়া কাদের, এ খাইছে ধরা। আমাদের ডকুমেন্টারি আরো কয়েকটা আছে, আমরা দেখাই, আপনারা একটু বিরক্ত হবে না। আওয়ামী লীগের প্রচার সম্পাদকের বিষয় দেখালাম একটু আগে, যে সে বলছে polling agents have taken over the centre and stably rigged the vote. বলছে পোলিং এজেন্টকে বের করে দিয়ে কেন্দ্র দখল করে ভোট সূক্ষ্ম কারচুপি করেছে। তুমি না আওয়ামী লীগের প্রচার সম্পাদক, একটা মাইয়া মানুষের কাছে হিজড়া হয়ে গেলা। হ্যাঁ হ্যাঁ, এ হয়েছে নি হিজড়া হয়েছে, এখন মুখ খুলতেছে। এখন দেখেন, আমরা তো এতদিন বলছি আমাদের কথা কেউ বিশ্বাস করে না, এখন বিশ্বাস করবে আস্তে আস্তে। এই যে সারাক্ষণ দেখেন টকশোতে গিয়ে পক পক করে এক মহিলা, সারাক্ষণ কথা বলে, চেনেন? যে কিছুদিন আগে বিএনপি নেত্রী শামা ওবায়দের সাথে বেয়াদবি করছে, বেয়াদবি করছে যে আওয়ামী লীগ সুষ্ঠু নির্বাচন করে, আওয়ামী লীগ মানে গণতন্ত্র। এখন নির্বাচনে হাইরা গিয়া তার এখন মুখ খুলছে। কি করছে দেখি এই মহিলা, ওনার নাম হলো আওয়ামী লীগের সাবেক এমপি সাজিদা খানম, নির্বাচন জালিয়াতি হয়েছে দাবি করেছে। সানজিদা খানম সে হাইকোর্টে রিট করেছে এবং হাইকোর্ট ঢাকা চার আসনের ফলাফল স্থগিত করেছে। Awami League former M P Sanjida Khanam file a writ in the High Court claiming election fraud. The High Court suspended the result of Dhaka seat four. আমি হাইকোর্টকে উদ্দেশ্য করে বলি, ঢাকা চার বাতিল করলে হবে? মুখে কুলুপ দিয়ে রাখছেন কেন? পুরো bangladesh এ তো ভোট চুরি হয়েছে, পারলে ক্ষমতা থাকলে পুরো bangladesh এ ইলেকশন বাতিল করে দেখান, না হলে ওই হাইকোর্টের কোনো দাম নাই। এ ব্যারিস্টার সুমন, সাকিব আল হাসান ভদ্র মানুষ, মাশরাফি বিন মর্তুজা তারা ভদ্র মানুষ, তারা নির্বাচনে গেছে, মনে হয় ফাটা কেষ্টের মধ্যে সংসদ ভাঙ্গে চুরে একবার তছনছ করে দেবে, এরকম অবস্থা। লাইভ দেখছেন না ভিডিও, যে কি করে ফেলবে ব্যারিস্টার সুমন সেখানে গিয়ে। ঠিক আছে, এবার আসি কক্সবাজার এক আসনের আওয়ামী লীগের এমপি জাফর আলম বলছে অধিকাংশ কেন্দ্র দখল করে ভোট ডাকাতি ও আমার এজেন্টদের মারধর করে কেন্দ্র থেকে বের করে দেওয়ার ফলে আমি ভোট বর্জন করলাম। তাহলে জাফর আলম আওয়ামী লীগ এমপি কক্সবাজার, সে he said I boycotted voting in protest of the majority of centers being occupied and vote robbery and my agents being beaten out of the center. সে বলছে ব্যারিস্টার সুমনদের লজ্জা হবে? এ লজ্জা হবে? হবে নি লজ্জা? হ্যাঁ, এমন একটা ভাব করে ফাটা গেষ্ট, মানে পুরো bangladesh থেকে দুর্নীতি রাতের অন্ধকারে সে দূর করে ফেলাইছে, এরকম একটা ভাব। বাপের ক্ষমতা থাকলে এগুলো নিয়ে কথা বলবে না, আয় এখানে বিচার হবে। এখানে রাজশাহী চার আসনের আসনে এক ঘন্টায় ব্যাপক জালিয়াতি হয়েছে বলে দাবি করেছে, নির্বাচন বাতিল ঘোষণা করে বাতিল চেয়েছে। সে হলো ব্যক্তি আওয়ামী লীগের এই যে কিছুদিন আগে M P M P Enamul Haque, Awami League current M P Enamul Haque has applied to the Chief Election Commissioner for rescheduling the election, claiming that there has been massive fraud in Rajshahi four Bagmara seat in the last one hour. আমরা দেখছি ভোট কারচুপির জালিয়াতি, ভোট কারচুপির রোজনামচা আমরা দেখছি। মোকাব্বির খান, মোকাব্বির খানকে চেনেন? এই যে সিলেটের দালাল, দালাল আছে, আছে। সে সিলেট দুই আসনে নির্বাচন বর্জন করেছে। Mokabbir Khan has boycotted the Sylhet two two election, saying that there has been massive corruption in the election. আরো আছে, আমি আমি মাশরাফি বিন মর্তুজা যে পায়খানার মধ্যে গিয়ে গোসল করেছে, সেই মাশরাফি বিন মর্তুজার আমরা দৃষ্টি আকর্ষণ করছি। কুমিল্লা এগারো আসনে আওয়ামী লীগ নেতা মেয়র মিজানুর রহমান বলেন, সকাল থেকে বিভিন্ন ভোট কেন্দ্র থেকে নৌকার নৌকার প্রার্থী মুজিবুল হকের লোকেরা লোকজন প্রকাশ্য অস্ত্র নিয়ে আমার ফুলকপি প্রতীকের এজেন্টদেরকে বের করে দিছে, এরপর প্রকাশ্যে নৌকাতে সিল মেরেছে। এই মুজিব সাহেবকে চিনেননি আপনারা? চিনেননি? ওদের বুড়া বয়সে বিয়ে করছে, আবার সন্তানের বাবা হয়েছে, বেচারার তেজ এখনো কমে নাই। এখন অস্ত্র শস্ত্র নিয়ে ভোট কেন্দ্র দখল করে এখনো তেজ কমে নাই, এই বুড়া বয়সেও এখনো তেজ কমে নাই। আমরা দেখছি এবার যশোর এক আসনে জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বেনাপোলের সাবেক পৌর মেয়র আশরাফুল আলম লিটন, তিনি বলেন, আমার এজেন্টদেরকে মারপিট করা হয়েছে, অধিকাংশ কেন্দ্রের এজেন্টদেরকে বের করে দেওয়া হয়েছে, দশ পার্সেন্টের ভোটকে পঞ্চাশ পার্সেন্ট দেখানো হয়েছে। এই কে বলছে এই কথা? এই কে বলছে? এই কে বলছে? এ ধরা খাইছে, এ খাইছে, এ হাসিনা ধরা খাইছে, এ আওয়াল চোর ধরা খাইছে, খাইছে ধরা। আমরা আরো দেখবো চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে বিএনএম এর দালাল, বিএনএম এর দালাল, বেচারা মুরব্বী মানুষ, মাথায় পাগড়ি দিয়েছে, টুপিও আছে, বলতে শরম লাগে। সে বলছে, দেখেন, সে বলছে ব্যাপক জালিয়াতি ও ভোট কারচুপির অভিযোগে আমি ভোট বর্জন করলাম। In Chapainawabganj B N M candidate Mohammad Abdul Matin of anchor symbol has announced a vote boycott alleging widespread fraud and vote rigging. আমরা দেখছি ভোট জালিয়াতির রোজ নামোচা, কিভাবে ভোট জালিয়াতি হচ্ছে এবং স্বস্বীকৃত ভোট চোরদের স্বস্বীকৃত ভোট চোরদের প্রামাণ্য দলিল আমরা দেখছি। এরপরে আমরা আসি ফেনী তিন আসনের প্রার্থী আওয়ামী লীগের এমপি রহিমুল্লাহ, বেচারা অসহায় হয়ে গেছে এমপি সাহেব, এমপি সাহেব রে হাসিনা অসহায় বানায় দিছে। সে লেখছে, উপরের নির্দেশে প্রিজাইডিং কর্মকর্তারা জাল ভোট মেরেছে। কার নির্দেশে? উপরে কে থাকে? হাসিনা এবং আওয়াল, হাসিনা এবং আওয়ালের নির্দেশে। আমরা শুনছি ব্যারিস্টার সুমনের আসনেও নাকি নির্দেশ দেওয়া হয়েছিল যে ব্যারিস্টার সুমনকে বিজয়ী বানায় আনতে হবে। আপনারা শুনছেন এই কথা? এই শুনছেন নে? শুনছেন। রাজশাহী দুই আসনে এমপি ওয়ার্কার্স পার্টি সাধারণ সম্পাদক ফজলে হোসেন বাদশা বলেছেন, আওয়ামী লীগ নেতাদের হুমকি ধামকিতে ভোটাররা কেন্দ্রে আসেনি, এরকম নির্বাচন হলে দেশের গণতন্ত্র বলে কিছু থাকবে না। এখন গিয়ে এখন গিয়ে হুঁশ হচ্ছে না, যে আওয়ামী লীগের হুমকি ধামকিতে আসবে না। ওয়ার্কার্স পার্টির ওয়ার্কার্স পার্টির এক এমপি, রাজশাহী টু সদর M P, Workers Party general secretary Fazle Hossain Badshah said that the voters didn't come to the center due to the threats of Awami League leaders. If there are such an election, there will be no such things as democracy in the country. এরপরে আসি ব্যারিস্টার আশরাফুল ইসলাম ব্যারিস্টার ভাই, তিনি টাঙ্গাইলের ছয় আসনে ট্রাক মার্কায় নির্বাচন করছে, উনি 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 ভোট বয়কট করছে। তো আমি ওনাকে বলি, এখন বয়কট করে লাভ কি? দেশের যা দেশের যা মারা আপনাদের মাইরা দিচ্ছেন, এখন একটা একটা করে বয়কট করতেছেন। এই যে লিখছেন দেখেন। এবার আসি এই যে গাজী সাহেব, অনেক সম্মানিত ব্যক্তি গাজী, গাজীরা চেনেন? গাজী কোম্পানি চেনেন আপনারা? গাজী, হ্যাঁ, গাজী কোম্পানি। এই গাজী কোম্পানি তো নারায়ণগঞ্জে বিপ্লব ঘটাই দিছে। প্রথমত গাজী কোম্পানির গাজীরে ধন্যবাদ জানাই তৈমুর নামের এক দালালকে পরাজিত করার জন্য ধন্যবাদ জানাই, অনেক ধন্যবাদ। আমাদের মনের কষ্ট একটু হলেও আপনি কমাইছেন, কিন্তু এই গাজীও অনেক ভালো কাজ করছে। কি করছে শুনবেন আপনারা? শুনবেন? এই দেখেন, the ruling party Gazi has threatened to kill the agent of the opponent in Narayanganj. প্রথম আলোতে news হয়েছে, পোলিং এজেন্টদের বের করে কেন্দ্র দখল করেছে, ক্যাডার বাহিনী মহড়া কৃত্রিম উপায়ে ভোটের লাইন তৈরি করে ধীর গতিতে জাল ভোট দিয়েছে। ভোটের শেষ আগে ভোট শেষের আগেই পোলিং এজেন্টদের সই নিতে বাধ্য করেছে, কেটলি এজেন্টকে হত্যা করার হুমকি দিয়েছে, হামলা করেছে। ইগল এবং আলমারির এজেন্টদেরকে তারা ও ইগল এবং আলমারির এজেন্ট সেজে নৌকায় ভোট দিয়েছে। বুঝতে পেরেছেন কি করেছে? গলায় লাগাইছে ইগল, ভিতরে কি নৌকা। এই কাজগুলো করেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় প্রিয় ভাইয়েরা, এই ভোটে সত্তর জন মানুষ খুন হয়েছে। কতজন? এ কোন পত্রিকায় দেখছেন এই ঘটনা? এ আসছেন এই ঘটনা কোন পত্রিকায় কেন আসলো না? পত্রিকাগুলোকে রিমান্ডে তুলতে হবে। bangladesh এর সত্তর জন মানুষ মারা গেল, তোমরা কেন লিখো নাই? কেন লিখো নাই? সারাক্ষণ ব্যারিস্টার সুমনের বক্তব্য শোনাই, হ্যাঁ সারাক্ষণ বক্তব্য শোনাই ব্যারিস্টার সুমনের, যে ফাটা গেছে সংসদে গিয়ে একবার সংসদ ভেঙ্গে করে ফেলাইছে, এরকম একটা অবস্থা। সত্তরটা মানুষ মারা গেছে, কোন মানুষ কিভাবে মারা গেল সেগুলো দেখায় না, কোথায় মারা গেল, কোন ধরনের হামলা হলো কোনো পত্রিকায় আসেনি। যে যমুনা টিভি একটু দেখাইছে, সেই যমুনা টিভি পেটের দায়ে দেখাইছে। কিসের দায়ে? এ কিসের দায়ে? কিসের দায়ে? যমুনা টিভির মালিক সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিল, নিজের আসনটা জয়ী হওয়ার জন্য মরণপণ চেষ্টা করেছে যমুনা টিভি, এবং bangladesh এর আর কোনো আসনের কোনো দুর্নীতি যমুনা টিভি দেখায়নি। সুতরাং আমরা যা দেখি তা দেখতে সুন্দর লাগে, কিন্তু সব কি নেক্সট শুরুতে ধোকা। কি ভাই, নেক্সট শুরুতে ব্যারিস্টার সুমন নেক্সট শুরুতে মাশরাফি মর্তুজা, নেক্সট শুরুতে সাকিব আল হাসান জুয়া। মাশরাফি বিন মর্তুজার কথা বলি, আওয়ামী লীগের সবচেয়ে সম্মানিত ক্যান্ডিডেট। সে রিং আইডির মাধ্যমে লক্ষ লক্ষ যুবকের টাকা মেরে দিয়েছে। এই দিছে এসপিসির মাধ্যমে লক্ষ লক্ষ যুবকের টাকা মেরে দিয়েছে, ইউআরএনজের মাধ্যমে লক্ষ লক্ষ যুবকের টাকা মেরে দিয়েছে। এই কোথায় দুদক, এই নির্বাচন কমিশন তোমরা কোথায়? এতগুলো যুবকের সঙ্গে প্রতারণা করলো, এ মনোনয়ন পাইলো কেমনে? শেখ হাসিনাকে জিজ্ঞাসা করছি, এত বড় একটা বাটপারি যুবকদের সঙ্গে করেছে মাশরাফি মর্তুজা, এই মাশরাফি কেমনে মনোনয়ন পাইলো আমি জিজ্ঞাসা করছি। মাশরাফির ভক্তদের শুনলে দিলে কষ্ট লাগে, বুকটা ফাইটা যায় যে মাশরাফি নিয়ে কেন বলো তুমি ভাই, তুমি সব, তোমার সব ঠিক আছে, কিন্তু মাশরাফি নিয়ে কেন বলো? আরে ভাই, আওয়ামী লীগের সবচেয়ে পবিত্র পবিত্র চেহারার দশা হলো যুবকদের টাকা মাইরে খাইছে, আর অপবিত্র গুলোর অবস্থা কি তাহলে? অপবিত্রগুলোর অবস্থা কি জিজ্ঞাসা করছি। সুতরাং এই ব্যারিস্টার সুমনের ভিডিও দেখা সবাই বন্ধ করবেন, এ করবেন রে, এই ভিডিও বিক্রেতাদের ভিডিও বিক্রি বন্ধ করবেন। আপনারা দেখলেই দেখবেন, আপনারা কমেন্ট করলেই দেখবেন, জাস্ট বয়কট। কেন বয়কট? প্রত্যেকটা নেক্সট শুরুতে ধোকা। এবং এই ব্যারিস্টার সুমনের কথা বলছি, সে কিছু নির্দোষ মানুষকে ফাঁসি দেওয়ার জন্য অভিযুক্ত একজন ব্যক্তি। মনে আছে রাজাকার বাহিনী যাদেরকে ফাঁসি দিয়েছে, বলেন দিয়েছে, দিছে না? হ্যাঁ, এখন ব্যারিস্টার সুমনকে একটা প্রশ্ন করি, তোমার বাপের যদি ক্ষমতা থাকে, এই সংসদে শেখ হাসিনা জুন্নে রাজাকারকে ঢুকেছে, ফারাজ করিমের বাবা জুন্নে রাজাকার, ব্যারিস্টার সুমনের বাপের হিম্মত থাকলে তুই সংসদে দাঁড়িয়ে বল, আমি এই সংসদে বসবো না যতক্ষণ পর্যন্ত জুন্নে রাজাকার এই সংসদে আছে। বলতে পারবি?